দোল উৎসবের দিন মিত্তির বাড়িতে বড়সড় নাটকীয় মুহূর্ত আসছে, আর তারই ইঙ্গিত দিল নতুন প্রোমো। ভিডিওতে দেখা যায় জোনাকি মোহে রংদো লাল গানে নাচছে, আর ধ্রুব রং খেলতে না চাইলেও শেষমেশ স্ত্রীর আবিরে রাঙিয়ে দেয়। কিন্তু তখনই আসে ধ্রুবর প্রাক্তন প্রেমিকা সঞ্জনা, যার এক মন্তব্যে রহস্য ডানা বাঁধছে। এই প্রোমো দেখে দর্শকরা দ্বিধা বিভক্ত। কেউ বলছেন এটি জনপ্রিয় ধারাবাহিক মিঠাইয়ের গল্পের পুনরাবৃত্তি, আবার কেউ প্রয়াত অভিনেত্রী পল্লবীর ছায়া খুঁজে পাচ্ছেন পারিজাতের লুকে। সমালোচকরা বলছেন গল্পে নতুনত্ব নেই, টিআরপি বাড়াতে ব্যর্থ। তবে অনেকে এই ট্র্যাক উপভোগও করছেন। তাহলে দোলের দিন সত্যিই নতুন কোনো চমক আসবে, নাকি এটি শুধু পুরনো গল্পের পুনরাবৃত্তি? উত্তর দেবে সময়। সো গাইস, এই বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.